সিনেমাটা অনেক সুন্দর হয়েছে, shakib khan আমাদেরকে মুগ্ধ করেছে। তুফান সিনেমা অনেক সুন্দর।
গরিবের কেজিএফ।
হ্যালো গাইস, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস আপনারা সবাই কম বেশি জানেন যে ইতিমধ্যে কিং খানের মানে সুপারস্টার কিং খানের যেটা তুফান মুভি বাংলাদেশে মানে পুরা তোরা লাগে গেছে। মানে <clears throat> কি বলবো গাইস, কতদিন হলো মানে নন স্টপ, কতদিন ধরে মানে বহুদিন ধরে আর কি নন স্টপ কিং খানের যেটা মুভি তুফান বাংলাদেশে চলে আসে। তো গাইস মানে আপনারা সবাই জানেন যে কিং খান মানে তার মুভিটা হিট।
ছবিটা দেখলাম একবার উড়াধুরা অস্থির ভাই, অস্থির, তুফান এক নাম্বার ছবি।
সেই ছিল, জোশ, ঠিক আছে।
তো গাইস মানে কিং খানের যেটা মুভি তুফান ওই বাংলাদেশে রিলিজ হওয়ার পরেও মানে সেখানে তো রিলিজ হয়েছে, সেখানে বহুত কটা হলে মানে এক লগে চলতেছে। তাছাড়াও গাইস আমাদের ইন্ডিয়াতে মানে <clears throat> ইন্ডিয়ার ভালোই কটা সিনেমা হলে মানে তুফান মুভিটা রিলিজ হয়েছে 5 জুলাই। তো গাইস মানে আপনারা আশা করি আপনার ইন্ডিয়ার যত ভক্ত আছে কিং খানের সবাই আপনারা মুভিটা দেখবেন। সব জায়গায় যেহেতু রিলিজ হয় নাই, তো গাইস মানে কলকাতা বহুত কটা হলের মধ্যে রিলিজ হয়েছে। আর গাইস মানে <clears throat> কি বলবো মানে যে এই মুভিটা দেখছে সবাই মানে এক্সাইটেড, মানে একবার কেজিএফ ফেল বলিয়া কমেন্ট করতেছে।
গরিবের কেজিএফ
ভাই, একবারে উড়াধুরা।
তো গাইস মানে এবার কলকাতা রিলিজ হওয়ার পরে মানে দর্শকের কতখানি ভিড়, মানে কীরকম উৎসাহ মুভিটা দেখার জন্য, লাইন ধরে লাইন মানে মানুষ আছে, ভিড় হয়েছে। তো গাইস আপনারা দেখেন আর
সেই সেই
সুন্দর, অনেক সুন্দর,
ভাই দারুণ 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 অ্যাকশন ফিল্ম। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে ছবি।
তার মতো বাংলাদেশে কোনো নায়ক হয় না, সাকিব ভাই
অনেক ভালো হয়েছে ভাই।
1 2 2 2
পুরা দুরা ছবিটা অস্থির ভাই, একদম
অস্থির,
খুব সুন্দর, ভালো লাগছে।
আশা করি তুফান 2 নেক্সট টাইমে আরও ভালো হবে। raihanrafi আমাদেরকে অনেক সুন্দর সিনেমা উপহার দিয়েছেন। আর আমি শাকিব খানের অনেক বড় ফ্যান, ছোটোবেলা থেকে শাকিব খানের সিনেমা দেখি, শাকিব খানের সিনেমা দেখে অনেক খুশি হয়েছি।
অস্থির ছবি ভাই, দেখার মতো ভাই, সেই মারামারি মানে পরানটা জুড়াই গেছে ভাই, সেই সুন্দর।
অস্থির ভাইয়া, অস্থির অস্থির।
এর উপর মুভি করতে কেউ পারে না। তুফান 2 দেখবো, তুফান 3 দেখবো, তুফান 5 আসলেও দেখবো। Number 1 Shakib Khan the boss.
ভালো ভালো ভাই, কেজিএফ কেজিএফ এটা অনেক ভালো ভালো লাগছে। 100 100 পুরা 100 ছবি জোস।
ফাটাফাটি মেগাস্টার shakib khan,
আগুন পুরা আগুন।
কেমন ছিল ভাইয়া? অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মজা পাইলাম, ঠিক আছে, মনে হচ্ছে যে লাইফে ফার্স্ট টাইম যে ছবি দেখলাম, অনেক ভালো লাগছে।
পুরাই হাউসফুল।
এসে mimichakrobarty কি বলছে দর্শকের হয়ে, মানে কি বলছে, তো আপনারা শুনে শুনলে আর কি বুঝতে পারবেন mimichakrobarty কি বলছে।
বাংলাদেশ মানে বাংলা কোনো ছবি বেরোলে না হই হই করে যায় ছবি দেখতে হলে সবাই মিলে, তো তাই জন্যই এই ফুটফলটা হলে ইন্টারন্যাশনালি। আর আমি এটাই চাইবো যে যাতে আমার কলকাতার অডিয়েন্সও যায় ছবিটা দেখে। তাই? ও আচ্ছা, হ্যাঁ।
আমি বলবো he is very kind and ও নিজেও খুব ওয়ার্ম একটা পার্সন, খুব প্রফেশনাল একটা মানুষ, তাই জন্যে আজকে এই জায়গায় এই পজিশনে আছে। আর আমি ওর সাথে প্রথমবার কাজ করেছি, কিন্তু খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করতে। So yes, fingers crossed, hopefully Toofan 2।